আলাইকুম। আপনারা যারা ইসলামিক ফাউন্ডেশনের অরিজিনাল কিতাবগুলো খুঁজে থাকেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। একেবারে উপরের দিকে যদি আমরা দেখাই, উপরের সারিতে যে বইগুলো, এগুলো হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া, এই যে এই বইগুলো, এগুলো খণ্ড আকারে হয়ে থাকে। আপনারা এগুলো খণ্ড আকারে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তাফসীর ইবনে কাসীর এক থেকে এগারোতম খণ্ড একসাথে অরিজিনাল ইসলামিক ফাউন্ডেশনের যেটি, এবং বাঁ পাশে যেটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে তাফসীরে মাযহারী, বাঁ দিকে আপনারা যে দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের যেটি এটি, এবং ডান দিকে আমি যদি আপনাদেরকে একটু দেখাই এটি হচ্ছে নীল কালারের যে সেটটা, এটি হচ্ছে তাফসীরে কাবারী শরীফ যেটি, এটি আপনারা নিতে পারবেন। এবং নিচের দিকে এই যে লাল দেখতে পাচ্ছেন এগুলো আপনারা নিতে পারবেন। প্রতিটি সেট আপনারা একত্রে নেওয়ার চেষ্টা করবেন, আমরা পাইকারি বিক্রি করে থাকি। আমি যদি একটু এই পাশে দেখাই, আপনারা দেখেন কাছ থেকে যদি আমি আপনাদেরকে দেখাই এক এক করে আপনারা সবগুলোই দেখবেন একবারে পূর্ণ। আমি এই পাশে এখন আপনাদেরকে দেখাবো এই যে ইয়েলো কালারের যেগুলো, এগুলো আপনারা নিতে পারবেন। ইসলামিক ফাউন্ডেশনের বইয়ের শেষ নেই। আমি যদি এই পাশে আপনাদেরকে দেখাই তাহলে সিরাত বিশ্বকোষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক থেকে পনেরো খণ্ডের যে সেটটি, এটি আপনারা নিতে পারবেন। এগুলো আমাদের থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। আপনারা ঘরে বসে আপনার কাঙ্ক্ষিত যে কোনো বই আপনারা নিতে পারবেন। এবং এছাড়া এই যে লাল যেটি দেখতে পাচ্ছেন ফতওয়া ও মাসাইল, এই যে এটি, এটি আপনারা নিতে পারবেন। এবং পরবর্তীতে আমি যদি আপনাদেরকে দেখাই আধুনিক আরবি বাংলা অভিধান, যারা নাকি আরবি অভিধান খুঁজেন আরবি থেকে বাংলা, তারা আপনারা এই যে এখান থেকে নিতে পারবেন। তো এই সেটগুলো আপনারা নিতে পারবেন। আপনারা যদি এটি নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে আপনারা কল করবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম।